সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তারিখ দুই মে দুই হাজার পঁচিশ। সাধারণ জ্ঞান সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নোত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে নিজেকে প্রস্তুত ও যাচাই করুন। আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দর। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? বাগেরহাট, দুই হাজার দুইশো তিরানব্বই দশমিক পাঁচ সাত বর্গ কিলোমিটার। সূত্র বন বিভাগ, সুন্দরবন পূর্ব ও পশ্চিম। আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? পাসপোর্ট বিষয়ে। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? উনিশশো বিশ সালে। আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কি নামে অপারেশন শুরু করে? Operation devil hunt. দেশের দারিদ্র্যের হার কত? উনিশ দশমিক দুই ভাগ। দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা কোনটি? নোয়াখালী, ছয় দশমিক এক ভাগ। দারিদ্র্যের হারে সর্বনিম্ন উপজেলা কোনটি? নোয়াখালীর বেগমগঞ্জ, দুই দশমিক পাঁচ ভাগ। দারিদ্র্যের হারে শীর্ষ জেলা ও উপজেলা কোনটি? যথাক্রমে জেলা মাদারীপুর ও উপজেলা ডাসার। ইলন মাস্কের প্রতিষ্ঠান এক্স এআই এর সর্বশেষ এআই চ্যাটবটের নাম কি? গ্রোক তিন। ফোর্বস ইন্ডিয়ার তথ্যমতে যাত্রী পরিবহনের দিক থেকে বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের নাম কি? হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো চাঁদে ফোর জি সেলুলার নেটওয়ার্ক স্থাপনের উদ্যোগ নেয় কোন প্রতিষ্ঠান? নোকিয়া। ইসমাইলি শিয়া সম্প্রদায়ের নতুন নেতা নির্বাচিত হন কে? Prince Rahim Al Hussaini. Central Intelligence এজেন্সির সিআইএ এর ওয়ার্ল্ড ফ্যাক্টবুকের তথ্য মতে বিশ্বে কতটি দেশে জন্মসূত্রে নাগরিকত্ব প্রদান করা হয়? তেত্রিশটি দেশে।
আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক দুই হাজার পঁচিশ এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস, প্যারিস। কবি নজরুল ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে কি রাখা হয়? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। ভাষা ও সাহিত্য ক্যাটাগরিতে একুশে পদক দুই হাজার পঁচিশ লাভ করেন কে? হেলাল হাফিজ ও শহীদুল জাহির, মরণোত্তর। দেশে বর্তমানে পল্লী উন্নয়ন একাডেমি কয়টি? পাঁচটি। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে? ইরান। ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ উদ্বোধন করা ইরানের প্রথম ড্রোন বাহিত রণতরীর নাম কি? শহীদ বাহমান বাগেরি। সীমান্ত অচলাবস্থা দূর করতে ভারত চীন কবে চুক্তি স্বাক্ষর করে? এক অক্টোবর দুই হাজার চব্বিশ। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? গ্রিস। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। ইসরায়েলের আইডিএফ এর প্রধান হিসেবে নিযুক্ত হন কে? ইয়াল জামির। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। ওশেনিয়া মহাদেশের কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক জেলের আইন করা হয়? অস্ট্রেলিয়া। মধ্যপ্রাচ্যের কোন দেশে সকল বেসরকারি স্কুলে আরবি ভাষার শিক্ষা বাধ্যতামূলক করা হয়? সংযুক্ত আরব আমিরাতে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? চীন। জাস সোলেই বলতে কি বোঝায়? জন্মসূত্রে নাগরিকত্বকে জাস সোলেই বা মাটির অধিকার বলে। স্যার বানি ইয়াস বিমানবন্দর কোন দেশে অবস্থিত? সংযুক্ত আরব আমিরাত। নামিবিয়ার জাতির পিতার নাম কি? স্যাম নুজোমা। অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত। অস্ট্রেলিয়ান বর্ষসেরা ওয়ানডে দুই হাজার পঁচিশ পুরুষ নির্বাচিত হন কে? Travis Head.
স্বীকৃত টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট লাভ করেন কে? Rashid Khan. Bangladesh Premier League B P L দুই হাজার পঁচিশ টুর্নামেন্ট সেরা প্লেয়ার নির্বাচিত হন কে? মেহেদী হাসান মিরাজ। তেইশ অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দলীয় সর্বোচ্চ রান সংগ্রহকারক দেশ কোনটি? জিম্বাবুয়ে, তিনশো চুয়াল্লিশ রান, বিপক্ষ দল গাম্বিয়া। ক্রিকেট বিশ্বে টেস্টের প্রথম দল হিসেবে এক বর্ষপঞ্জিতে একশো ছক্কা মারার মাইল ফলক অর্জন করে কোন দেশ? ভারত। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এর নতুন সভাপতি কে? তাবিথ আওয়াল। বাংলাদেশ ক্রিকেট দলের নতুন কোচের নাম কি? ফিলিপ ভেরান্ট সিমন্স। দর্শক পর্ব, অস্ট্রেলিয়ান বর্ষসেরা ওয়ানডে দুই হাজার পঁচিশ পুরুষ নির্বাচিত হন কে? ক স্মিথ, খ ট্রাভিস হেড, গ ডেভিড ওয়ার্নার, ঘ ম্যাথু ওয়েড। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। আজকের মতো এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।